মোহাম্মদ সাব্বির হোসেন, পিতা শামসুল হক, গ্রাম কুপতলা, ডাকঘর কুপতলা, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। এরপরে প্রস্তুত থাকবে আব্দুর রহিম। এবারে আব্দুর রহিম, মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ নাজমুল হক, গ্রাম পূর্ব খামার দশলিয়া, সাদুল্লাপুর, গাইবান্ধা। এবার আমাদের এই মুহতামিম সাহেব, উনি অনেক পরিশ্রম করছেন, অনেক শ্রম দেওয়ার পর হাফেজ তৈরি করেছেন। এবার উনি পাগড়িটা পরাইয়ে দেবেন। খুব পরিশ্রমী লোক আমরা পেয়েছি এই মাদ্রাসায়, কঠোর পরিশ্রম করেন উনি। আর বাচ্চাদের নিজের সন্তানের মতো ডাকেন, আব্বা করে ডাকেন, আমার খুব ভালো লাগে। যখন উনি বলেন আব্বা এটা আনো, তখন আমার খুব ভালো লাগে। আসলে এখানে আসলে আমি দুই এক ঘন্টা থেকে যাই। এ পর্যায়ে শরীফুল ইসলাম, পিতা আব্দুল মালেক মিয়া, গ্রাম কুপতলা, ডাকঘর কুপতলা, উপজেলা জেলা গাইবান্ধা। আরেকজন মোহাম্মদ আব্দুল মমিন, পিতা মোহাম্মদ হায়দার আলী, গ্রাম খোলাহাটি, ডাকঘর খোলাহাটি, উপজেলা জেলা গাইবান্ধা। এই হুজুর পরীক্ষা আছে, কি পরীক্ষা হুজুর? কেতাবের পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছেন, আজকে উপস্থিত নাই।
আলহামদুলিল্লাহ। এখন যাদেরকে পাগড়ি প্রদান করা হলো, শুনলে খুশি হবেন, অত্যন্ত চমৎকার একটি এই মাদ্রাসা এবং এই মাদ্রাসার সাথে যারা সংশ্লিষ্ট তাদের সম্পর্কে চমৎকার একটা ইসলামী সঙ্গীত তৈরি করছেন। আমি চারজনের মধ্যে একজনকে দুই তিনটা আয়াত এবং সেই ইসলামী সঙ্গীতটা পাঠ করার জন্য আহ্বান করছি। এখন কোরআনে কারিম থেকে তেলাওয়াত করবে হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম। তারপরে ওই ওই শরীফুল ইসলামে ওই সঙ্গীতটা আপনাদেরকে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। والسماء بنيناها بأيد وإنا لموسعون। والأرض فرشناها فنعم الماهدون। ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون। ففروا إلى الله إني لكم منه نذير مبين। ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين। صدق الله المولانا العظيم।